বঢ়ি ইা বী ইমা ওগমা বুঢ়ীমা গা বুঢ়ী ইমা বুঢ়ী ইমা ওগ এই বোঝা মথনি কোথা যাও বল এই বোঝা মাথনি নিয়ে কোথা যাও বল বুড়িমা বলিল সোনো বা ছেলে এসেছে মোহাম্মান চলিতার ভয়ে বুড়ি মা বলিল সোনো বা এসেছে মোহাম্মান চলিতার ভয়ে সে মনেতে নেই মায়া মমতা না পুরলে কালে সে কেটে নেবে গলা আমি

না গেছেন চলে সকলে সঙ্গে কে উনিল না গেছেন চলে সকলে সঙ্গে কে উনিল না বুড়ি মা বুড়িমা ও গো মা বুড়ি মা বুড়ি মা বুড়িমা ওগমা এ বোঝা মাথনি গে কোথা যাও বল এই বোঝা মাথন গে কোথা যাও বল কথা শুনে কোর নবি দয়া মাই তোমারে বোঝা ঠা দোনা গো আাই একথা সনেক নবি দয়া মাই তোমারে বোঝা দাও দো না গো আাই মা বুড়ি মা তোমারো চলে না জানা কি মা আমারো তোমার গাই কেদৌ আমি ও গো মাগা কে দনা গো আমি তো আমার ছেলে গে যেতে কোথায় বলো সেই ঠিকানা যেতে কোথায় বলো সেই ঠিকানা বুড়ি মা বুড়ি মা গা ও গৌ মা বুড়ি মা বুড়ি মা বুড়ি মা ও মা বুড়ি মা এই বোঝা মাথনিয় গে কোথা যাও বলো না এই বোঝা মাথনিয় গে কোথা যাও বলো না দুঃখিনী মায়া দি ভরণবি বোঝানি মাথায় চলিল ঠিকানাই নাই দুঃখী দরদি মায়া ভরণ বি বোঝানি এ মাথায় চলিল নাই কিছু দূর যাবার পা বুড়ি মা বসে যায় দাঁড়িয়ে নবী জি বোঝানি মাতা গাই বলো না গেছেলে গাই তোমার নামটা কি বলো না বলো না গে তোমার নামটা কি বল তোমার মতো দয়ালু গো কোথাওয়ার মেলে না তোমার মতো দয়ালু গো কোথাওয়ার মেলে না বুড়ি ইমা বুড়ি ইমা গাও ও মা বুড়ি মা বুড়ি ইমা বুড়ি ইম ও মা বুড়ি মা এই বোঝা মা থ যাও বলো না বোঝা মা থ গে যাও বলো না কে দে যায় মোর নবী মায় গোপনে রেখে নাম নবীজি হেটে যাই অঝরে দে যায় মোর নবী দয়া গোপনে রেখে নাম নবীজি হেটে যায় বুড়ি মা বাড়েবার বসেছে 他心疼。 দাঁড়িয়ে নবী রায় মাথা মাতা গাই পৌঁছ নবী মগন বুড়ি মাটি ঠিকানা গাই পৌঁছ বুড়ি মার ঠিকানা গাই তোমার নামটা কি বলে যা শেষ বিদায়ী বেলাই তোমার নামটা কি বলে যা শেষ বিদায়ের বেলাই বুড়ি মা বুড়ি মা গা ও বুড়ি মা বুড়ি মা বুড়ি মা ও মা বুড়ি মা এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না এ বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না বলে মোর নবীজি আমি সে ছেলে যার ভয় ঘর ছেড়ে তুমি চলে এলে বলে মোর নবীজি আমি সে ছেলে যার ভয়ে ঘর ছেড়ে তুমি চলে এলে কর আমায় মা আমি সেই মোহাম্মদ আমার কারণে ছেড়েছ ঘর সম্পাগ নবী জিগির পড়ি চাই বুড়ি কাই কবি জিগির পড়ি চাই বুড়ি শুনে গাী বৰ নিং তমাৰ মা আমিনা বৰ নি গা তোমাৰ মা আমিনা বুঢ়ী মা বুঢ়ী মাগ ওগ মা বুঢ়ী মা গাওঁ বুঢ়ী মা বুঢ়ী মাগ ওগ মা বুঢ়ী মা গা এই বোঝা মাথায় নিয়ে গে কোথা যাও বলো না এই বোঝা মাথায় নিয়ে কোথা যাও বলো না শত শত মুশিরি আসে দলে দলে বলে খুঁজেছি তোমাকে পাগারে জঙ্গলে শত শত মুশিরি আসে দলে দলে বলে খুঁজেছি তোমাকে পগারে জঙ্গলেছি তোমায় দেখেছি সোহার পড়িয়ে দাও নায়াজ কালে মাসকান ওরা গুল শোনো না জীবনী ওরা গুল শোনো না বিজির হতে চাও যদি সেই নবী জির দিবান হতে চাও যদি সেই নবী জির দিবান বুড়ি ইমা বুড়ি ইমা গা এই বোঝা নিয়ে গে কোথা যাও বলো না আমা বোঝা নিয়ে গে কোথা যাও বলো না